আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি অসাধারণ জায়গা ঘুরে ঘুরে দেখাবো, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসে বিভিন্ন জায়গা থেকে। মানুষের অবসর সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ জায়গাও বলা যেতে পারে। এটি হচ্ছে কিশোরগঞ্জের কুলিয়ারচর কালী নদীর উপরে বিরাট দৃষ্টিনন্দন জিল্লুর রহমান ব্রিজ। এই ব্রিজকে ঘিরে গড়ে উঠেছে আকর্ষণীয় রেস্টুরেন্ট, কফি শপ এবং বিভিন্ন বিনোদনের আয়োজন। এই সব কিছু খুব সুন্দরভাবে দেখতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনারা জাস্ট ভিউটা দেখুন এই ব্রিজের, পুরো মাথা নষ্ট করা ভিউ। ব্রিজের নিচ দিয়ে বয়ে যাওয়া অসাধারণ কালী নদী আর মাঝখানে এই ব্রিজটা মন জুড়ানোর মতো ভিউ। আর ওয়েদারটা তো ছিল অসাধারণ। দুপুরের সময় হওয়ার কারণে ব্রিজে তেমন একটা মানুষ ছিল না, যার ফলে পুরো ব্রিজের ভিউটা নিতে অনেক সহজ হয়েছে এবং আপনারা পুরো ব্রিজটা খুব সুন্দর করে দেখতে পারছেন। তবে আস্তে আস্তে এখানে প্রচুর মানুষ আসতে শুরু করবে এবং পুরো ব্রিজটা মানুষে ভরপুর হয়ে যাবে। আপনারা ব্রিজের সাইডে যে পানির উপরে ছোটো ছোটো চিলেকোঠাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কফি শপ এবং রেস্টুরেন্ট। এগুলো এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে যা দেখলে মন ভরে যায়।
পুরা এক রাউন্ড দেলাই।
আর এই পাশটা হচ্ছে বিনোদনের জায়গা, এটা আপনাদেরকে একটু পরে দেখাবো। এর আগে আপনাদেরকে কালী নদীটা একটু ভালো করে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই জন্য আমরা ব্রিজ থেকে একটু অন্যদিকে চলে যাচ্ছি, যেখান থেকে কালী নদীর ভিউটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখাতে পারবো। এখান থেকে অবশ্য দেখতে পাচ্ছেন বিরাট এই নদীটা ভরপুর পানি হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। তবে আমরা আরও একটু সামনে চলে যাওয়ার চেষ্টা করছি, কারণ সামনে থেকে নদীর ভিউটা আরও ভালোভাবে পাওয়া যাবে। আর নদীর পাশ দিয়ে চলে যাওয়া এই অসাধারণ রাস্তাটিতে চলতেও ভীষণ ভালো লাগছে, কারণ নদীর পাশের বাতাসে একটা অন্যরকম ফিল রয়েছে। এর পাশাপাশি গ্রামীণ রাস্তা, গ্রামীণ পরিবেশ, সব মিলিয়ে বলতে গেলে মন জুড়ানোর মতো একটা অসাধারণ জায়গা। এই হলো কালী নদীর অসাধারণ ভিউ। অতিরিক্ত রোদ থাকায় বেশিক্ষণ থাকতে পারিনি, চলে এলাম বিনোদনের জায়গাগুলো ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখানে বাচ্চা থেকে শুরু করে সকলের জন্যই বিনোদনের ব্যবস্থা রয়েছে, যেমন নৌকা, ট্রেন এবং নাগরদোলা। অনেকে এখানে এসেছে, ঘোরাফেরা করছে, বিনোদন নেওয়ার চেষ্টা করছে। সব মিলে ভালো লাগার মতো একটা জায়গা।
তো এখন চলে এলাম একটি কফি শপ অ্যান্ড রেস্টুরেন্টে। পানির উপরে তৈরি করা এই অসাধারণ কফি শপটির ভিউ দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমি যখন এইভাবে ভিডিও নিচ্ছিলাম তখন নিজেকে কিছুটা টিকটকার টিকটকার মনে হচ্ছিল। যাই হোক, এই কফি শপটার অসাধারণ ভিউ উপভোগ করতে থাকুন। এটির অসাধারণ ডিজাইন আর কালার গ্রেডিয়েন্ট মনোমুগ্ধকর। অবশ্য এই ব্রিজের আশেপাশে প্রত্যেকটা কফি শপই নিজ নিজ জায়গা থেকে খুব সুন্দর, সবগুলোই খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তবে আমার কাছে বিশেষ করে এই কফি শপটাই বেশি সুন্দর মনে হয়েছে। এই কফি শপগুলোতে বিশেষ করে সবচেয়ে বেশি যে খাবারগুলো খাওয়া হয় তা হলো ফুচকা, চটপটি, কোল্ড কফি আর লাচ্ছি। এই ঘরগুলোতে সবসময় প্রচুর পরিমাণে প্রাকৃতিক বাতাস পাওয়া যায় আর পানির ঢেউর সাথে ঘরগুলো আস্তে আস্তে দুলতে থাকে। এখানে লাভ আকৃতির ডিজাইন করে ফটোশুটের জন্য একটি জায়গা রাখা হয়েছে, যার ফলে এখানে এসে অনেকে মনের মতো করে ছবি তুলতে পারে। পানির উপরে এমন অসাধারণ কফি শপগুলোতে বসে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। এখান থেকে ব্রিজের ভিউটা খুব ভালো লাগছিল, পুরো ব্রিজটা দেখা যাচ্ছিল খুব সুন্দরভাবে। তবে সূর্যের আলোটা আরেকটু কম হলে ভিডিওতে আরও ভালোভাবে দেখা যেত। তো এখন বিকেলবেলা ব্রিজে প্রচুর মানুষ হয়েছে, এখন পুরো ব্রিজের দৃশ্যটাই পরিবর্তন হয়ে গেছে। তো এক নজরে পুরো ব্রিজটা এখন দেখাবো, আমি কোনো কথা বলবো না, শেষ পর্যন্ত পুরো ব্রিজটা আরেকবার দেখে নিন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।